অ্যাওয়ার্ডটা মেইনলি নরসুন্দরীর জন্য, এবং আমার ডিরেক্টর আমার পাশে দাঁড়িয়ে আছে রিঙ্কু ভাইয়া, অ্যান্ড আমরা আসলে দুজনই শুটিং করছিলাম। সো যখন দেখলাম যে দুজনকে আমাদের সম্মাননা প্রদান করা হবে ফর নরসুন্দরী, অ্যান্ড নরসুন্দরী আসলে আমার খুব পছন্দের একটা কাজ, সো ওই জায়গা থেকে আসলে আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে আসলে খুব ভালো লাগছে।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে প্রশ্ন, ও অভিনেত্রী হিসেবে তানজিন তিশাকে আপনি আহ, কিভাবে আহ, বর্ণনা করবেন, বা উনি তো অনেকদিন ধরে কাজ করছেন, সফল অভিনেত্রী, সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
না না, সফল না, আরো অনেক কিছু করার আছে।
অভিনেত অভিনেত্রী হিসেবে আমার ওর যেটা বিশেষ, ওর সাথে আমার যেই অনেকগুলা কাজ হয়েছে, বা সব ম্যাক্সিমাম কাজই হচ্ছে আল্লাহর রহমতে আমরা খুব ভালো ফিডব্যাক পাইছি। এবং নারী বেস যে কাজগুলা, পুতুলের সংসার, নরসুন্দরী, রিক্সা গার্ল, বাইকার গার্ল, লাস্ট নরসুন্দরী, এটাতে আসলে মানে ক্যারেক্টার হয়ে ওঠার যে চেষ্টাটা, এটা ওর ভিতরে অনেক, মানে ও কষ্টটা করে আর কি, কাজটা করার জন্য পরিশ্রমটা করে। তো আমি আমার ফ্রেমে সেটা ঠিকঠাকভাবে পাই, আমি চেষ্টা করি আর কি।
অ্যান্ড আমি একটা কথা না বললেই না যে না, মানে নারী প্রধান গল্প দর্শকের কাছে যেরকম পরিচিত মানে হয়ে উঠেছে যে তানজিন তিশার নারী প্রধান গল্প খুব ভালো করেন, সেটা কিন্তু রিঙ্কু ভাইয়ের থেকে আসা। কারণ রিঙ্কু ভাই সাহস করেছে আমাকে নিয়ে নারী প্রধান গল্পে কাজ করার, যার কারণে কিন্তু এখন আসলে মানুষ এক্সপেকটেশন নিয়ে বসে থাকে কবে আমরা একটা নারী প্রধান গল্প নিয়ে কাজ করব। সো এই জায়গা থেকে I am blessed যে আমি রিঙ্কু ভাইয়ের গল্পে আসলে কাজ করতে পারি। এই তো, thank you.
আপু একটু জানতে চাবো চব্বিশ কেমন কাটলো?
চব্বিশ আপস অ্যান্ড ডাউন আসলে সব জায়গায় থাকে, সো আপস অ্যান্ড ডাউন সব জায়গায় ছিল, আছে। সো আমি তো বলবো আলহামদুলিল্লাহ ভালো ছিল, কারণ আমি সবসময় ভালোটা পিক করি, খারাপটা না।
আপু, নরসুন্দরী নাটকের জন্য এত অ্যাওয়ার্ড পাচ্ছেন, এই নাটকের মধ্যে আসলে এমন বিশেষত্ব কি আছে যেটা আসলে আপনাকে এত এত অ্যাওয়ার্ড, এত এত অ্যাচিভমেন্ট এনে দিচ্ছে?
হুম নরসুন্দরী কিন্তু একটা নারীর নারীর একটা ফ্যামিলি স্ট্রাগলের গল্প, যেটা অনেক রিয়েল লাইফে আপনারা মানে কানেক্ট করতে পারবেন এবং অনেক মানুষই কানেক্ট করতে পেরেছে। সো ওই জায়গা থেকে যখন আপনি দেখবেন না, আমরা I think proper গল্পটাকে তুলে ধরতে পেরেছি, যার কারণে কিন্তু নরসুন্দরী ওই ঈদে আমাদের একটা বেস্ট ওয়ার্ক ছিল। সো ওই জায়গা থেকে আমার খুব পছন্দের কাজ, যেমনটা আমার রিক্সা গার্ল ছিল, পুতুলের সংসার ছিল, নরসুন্দরী তাই। সো আমার কাছে মনে হয় যে নরসুন্দরী নিয়ে যখন আমাকে একটা সম্মাননা প্রদান করা হবে, সেটা I would love to accept that. So that's I am here today. এই তো।
আপু, আ, আমাদের সমাজে অনেক মেয়েরাই হচ্ছে ফ্যামিলি থেকে ডিটাচড হয়ে যায় অনেক সময়, তখন আসলে তারা আসলে নানা ধরনের আহ, আমরা যদি বলি যে খারাপ পথ বেছে নেয় বা হচ্ছে পরিস্থিতির শিকার হয়।
হুম
সো এই বিষয়টা আসলে কিভাবে দেখেন আপনি, বা এই এই সমস্যাটা আমাদের সমাজ থেকে কবে উঠানো সম্ভব
এই বিষয় নিয়েই তো আমরা কাজ করছি পুতুলের সাথে।
এই বিষয় নিয়েও কিন্তু আমরা কাজ করেছি।
আপনার কি মনে হয়?
আসলে এক একজনের লাইফ, এক একজনের লাইফ এক্সপেরিয়েন্স, স্ট্রাগল কিন্তু totally different. So we cannot জাজ somebody, but we can say that আমাদের গোলটা যদি আমরা ফোকাস করতে পারি, then we can do our best, but we cannot জাজ somebody by their life, এটা আমি বলবো। Thank you so much. আমাদের আসলে শুটিংয়ে যেতে হবে, সো আরেকদিন ইনশাল্লাহ আবার কথা হবে।
আপু লাস্ট একটা প্রশ্ন করবো, সামনে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কি প্ল্যান? আর আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
আমার লাস্ট তিন বছর কোনো চোদ্দোই ফেব্রুয়ারি নেই, because আমার বাবা চলে গেছে বারো ফেব্রুয়ারিতে। সো বারো তেরো ফেব্রুয়ারি চোদ্দো ফেব্রুয়ারি আমি আসলে আমার গ্রামে আমার বাবার কবরস্থানের ওইখানেই আমার গ্রামে থাকতে পছন্দ করি। সো আমার লাইফে ভ্যালেন্টাইনের কথা আমি বলতে পারবো না। অ্যান্ড কাজ করেছি বেশ কিছু, I hope সবার ভালো লাগবে।
কিন্তু ভালোবাসার
Thank you so much.
ভালোবাসা
অনুভূতিটা আপনার কাছে?
এটা আরেকদিন বলবো। Thank you, bye bye.
আপু একটু একটু।
আরেকদিন আমার শুটিং আছে আমার ভাইয়ের সাথে, আরেকদিন। Thank.